ব্যবহার করা হয় এই বাইকগুলো?
আচ্ছা, এটা হলো ATV বাইক ভাইয়া, এটা অল টেরেন ভেহিকল। এটা যে নর্মাল তো অফ রোড বাইক, হ্যাঁ, যারা এরিয়া ডিস্ট্রিক্টে যে বাইকের জন্য তাদের জন্য বেসিক্যালি এই বাইক এবং ই স্কুটার এবং ইলেকট্রিক স্কুটার থেকে শুরু করে যাবতীয় অফ রোড বাইক আমাদের কাছে পেয়ে যাবে।
মানে অফ রোড বাইকের যতগুলো ভেরিয়েন্ট আছে এ টু জেড আপনাদের কাছে পেয়ে যাবেন।
রাইট, হ্যাঁ।
আর এগুলো হচ্ছে আপনার কোনটার কেমন কি ডিটেল আমাদের একটু বুঝিয়ে বলবেন।
আচ্ছা, ফার্স্টে আমি এই জিনিসটা দেখাবো। এটা হলো big bull model, G Y three fifty model. এই ইউনিটটি আমাদের কাছে চারটি কালার ভেরিয়েন্ট স্টক অ্যাভেলেবেল আছে। যেমন এখন যে কালারটি দেখতে পাচ্ছেন গ্রিন কালার, তাছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন red colour, yellow colour, blue colour, matte black colour.
এটা কত সিসি ভাই?
এটা হলো two hundred C C, four stroke air cooled engine.
Two hundred C C. আচ্ছা, এটা হচ্ছে আপনার ফুয়েল কি কি ফুয়েলে চলে?
এটা অকটেনেতে চলে।
অকটেনে চলে।
হ্যাঁ।
আর এটা মাইলেজ কেমন থাকে?
আচ্ছা, বেসিক্যালি হলো আপনার ATV ফ্যাক্টরি রিকোয়ারমেন্ট অনুযায়ী থার্টি থ্রি পয়েন্ট ফাইভ, তিন লিটারে আপনার প্রায় ওয়ান হান্ড্রেড পর্যন্ত রাইড করতে পারবেন। সেক্ষেত্রে ফার্স্ট টাইম অ্যাট ফার্স্ট যখন একটা ATV রাইড করবেন সেক্ষেত্রে পিস্টনে আপনার একটু অ্যাডজাস্ট হতে সময় লাগে, থ্রি হান্ড্রেড থ্রি ফিফটি পর যে আপনি এক্স্যাক্টলি মাইলেজটা পাবেন।
এটা তো আপনার যদি আমি ব্যবহার করি তাহলে অবশ্যই রেজিস্ট্রেশনের প্রয়োজন হবে, ঠিক আছে?
না, ATV ভাইয়া রেজিস্ট্রেশন হয় না, ATV রেজিস্ট্রেশন হয় না, এটা নট Bangladesh, ওয়ার্ল্ডের সব দেশে সেম।
ATV registration দরকার হবে না,
আর এটা ঢাকার হাইওয়েতে অ্যালাউ না, এটা যে এরিয়া যে ডিস্ট্রিক্টগুলো আছে, বাম্পিং রাস্তা, ফরেস্ট পার্ক, হিল স্টোন, নর্মাল এখানে রাইড করার জন্য
তাহলে আমার এটা আমি যদি ব্যবহার করি তাহলে আমার রেজিস্ট্রেশনের প্রয়োজন হবে না।
রেজিস্ট্রেশন প্রয়োজন হবে না, রাইট।
আচ্ছা, তো এই যে বাইকটা আছে এর প্রাইস কেমন পড়বে?
আচ্ছা, এটার সাথে যেমন টায়ার প্রোভাইড করছি টোয়েন্টি ফাইভ ইঞ্চি টায়ার, এটা দুইটা ভেরিয়েশন হয়, একটা twenty three inch tyre, twenty five inch tyre. এটা হলো অফ রোড টায়ার, যেটা twenty three inch tyre provide করছি এটা two lakh ninety five thousand টাকা, আর যেটা twenty five inch tyre provide করছি তিন লক্ষ বিশ হাজার টাকা। আমি ইউনিট একটু কাছ থেকে দেখাচ্ছি, আমি এটা যেমন সাপোজ ইউনিটের উপরে বসে দেখাচ্ছি। এটা নর্মালি তিনজন অ্যাডাল্ট পার্সন বসতে পারবে। যেমন আমি এখন বসার পর আমার স্পেস ব্যাক সাইড যথেষ্ট স্পেস আছে, তারপর আমার সামনে লেগ স্পেস আছে, এখানে চাইলে আর দুজন বসতে পারবে। এটা ফুল ইলেকট্রিক স্টার, ইউনিটের সাথে আমরা একটা স্মার্ট রিমোট প্রোভাইড করছি, তাছাড়া দুইটা কে পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু ফুল ডিজিটাল মিটার, এটা ইউনিটটার স্পিড কত স্পিড রাইড করবেন সেটা শো করবে, এবং তাছাড়া ফুয়েল সেন্সর থেকে শুরু করে এবং হাই বিম ইন্ডিকেটর লাইট সব কিছু দেখতে পাবেন। আমি ইউনিটের হাত একটু কাছ থেকে দেখাচ্ছি। এখন যে রাইট সাইডে দেখতে পাচ্ছেন এটা হলো ফ্রন্ট সাইডের ব্রেক, ব্রেক লিভারটা, আর এটা মোটর বাইক অ্যাক্সেলারেশনটা। আপনি চাইলে আমাদের কাছ থেকে থ্রোটল অপশনটা ইনস্টল করে নিতে পারেন। তাছাড়া এটা লেফট সাইড দেখতে পাচ্ছেন ভাইয়া, এটা হলো সুইচ অ্যাসেম্বলি। হ্যাঁ, আমি একটু এটা কাছ থেকে একটু ফাংশনগুলো দেখে দিচ্ছি। এটা হলো ফ্লামিং বার, যেটাকে ইমার্জেন্সি ব্রেক বলে। এটা high beam light, indicator light, আর এটা হর্ন। আমি যখন এইটাকে স্টার্ট করবো সেক্ষেত্রে হাতের লেফট সাইডে প্রেস করে এটা হলো সুইচ স্টার, আর এই এই ব্রেক লেফট সাইডে যে লিভারটা এটা হলো ব্যাক সাইডে ব্রেকটা। আর এটা ফুল অটোমেটিক। এটা একটা সুবিধা হলো ভাইয়া, যে কোনো বয়সে চাইলে রাইড করতে পারবে, টুয়েলভ থেকে শুরু করে সেভেন্টি আপ পর্যন্ত। পার্ট করবো, ডি মোডে দিব, অ্যাক্সেলারেশন দিয়ে একটু সামনের দিকে যাবে। তাছাড়া এটা ব্যাক গিয়ার আছে, বাইকে কিন্তু নর্মাল ব্যাক গিয়ার হয় না, তো ATV গুলো কিন্তু ব্যাক গিয়ার বসতে পারবে, কারণ এইখানে ব্যাক সাইডে যে প্লেটে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একজন রাইট সাইড একজন লেফট সাইড ইজি বসতে পারবে। সেক্ষেত্রে আপনি যদি একটু কাস্টমাইজ করে নেন কাস্টমার, সেক্ষেত্রে একটা সিট কভার ইনস্টল করে নিতে পারেন। হ্যাঁ, এই সিট কভার ইনস্টল করে নিলে আপনি ইজিলি তিনজন বসতে পারবে।
ইজিলি তিনজন বসতে পারবে।
রাইট।
আর এটা প্রাইস বললেন কত টাকা ভাইয়া?
এটা প্রাইস যেটা টোয়েন্টি থ্রি ইঞ্চি টায়ার সেটা প্রোভাইড করছি two lakh ninety five thousand, আর যেটা twenty five inch tyre provide করছি তিন লক্ষ বিশ হাজার টাকা। তারপর আমরা দেখাবো Hunter two hundred eighty C C. এই ইউনিটটা আমরা রেড ওয়ান কালার প্রোভাইড করছি, আর এই ইউনিটের সাথে আমরা অন রোড টায়ার প্রোভাইড করছি। ভাই দেখতে পাচ্ছেন টায়ারটা on road tyre.
এটা on road tyre
Customer চাইলে আমাদের থেকে কাস্টমাইজ করে নিতে পারবে, যে অফ রোড টায়ারটা ইনস্টল করে নিতে পারবে। আর এটা ফর ওয়ান অ্যাডাল্টের জন্য, নর্মাল তো দুজন বসতে পারবে। আমি একটু বসে দেখাচ্ছি। আমি বসার পর কিন্তু আমার ব্যাক সাইডে একজন বসার জন্য স্পেস আছে ভাইয়া। আর এটা হলো চারটা gear, first gear, second gear, third gear, four gear.
কি ভাই?
এটা টু হান্ড্রেড এইটি সিসি ভাইয়া।
Two hundred eighty C C.
হ্যাঁ, এক্স লোড হলো টু হান্ড্রেড সিক্সটি। সো দুইজন নর্মাল ইজিলি বসতে পারে, আর সাথে একটা ব্যাক রেস্ট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
এটাতে কি ফুয়েলে ব্যবহার করা হবে?
এটা অকটেনে দেবে।
অকটেনে। কত লিটারের অকটেন ট্যাঙ্ক আছে?
এটা seven litre, average mileage twenty five থেকে থার্টি, থার্টি পর্যন্ত রাইড করতে পারবে।
টোয়েন্টি ফাইভ থেকে থার্টি। এটাতেও তো দেখা গেছে আপনার কোনো ধরনের রেজিস্ট্রেশনের প্রয়োজন হবে না,
না, এটা same by off road bike, এটা রেজিস্ট্রেশন অপশন নেই, এরিয়া ডিস্ট্রিক্টে শুধু রাইড করতে পারবেন।
এরিয়া ডিস্ট্রিক্টে রাইড করতে পারবে। আর এটা হচ্ছে কত সিসি ভাই বললেন?
এটা টু হান্ড্রেড এইটি সিসি ভাইয়া।
Two hundred eighty C C. এটার আপনার প্রাইস কত কীরকম থাকবে?
আচ্ছা, এটার প্রাইস প্রোভাইড করছি ভাই আমরা চার লক্ষ বিশ হাজার, ফোর লাখ টোয়েন্টি থাউজেন্ড টাকা।
চার লক্ষ
এইটা আমি সামনে থেকে দেখাচ্ছি, এখানে একটা মাডগার্ড দেখতে পাচ্ছেন নিকেলের ডিজাইন করা। তাছাড়া এখানে একটা যে বাম্পার দেখতে পাচ্ছেন খুবই ডিউরেবল। তাছাড়া ইন্ডিকেটর লাইট এবং ইয়ার শক সাসপেনশন দেখতে পাচ্ছেন, আর হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এটা ফ্রন্টে ডিস্ক ব্রেক এবং ব্যাক সাইডেও হাইড্রোলিক ডিস্ক ব্রেক। আর গিয়ার হলো চারটা, first gear, second gear, third gear. এটা ম্যাক্স স্পিড হলো নাইনটি ফাইভ, তো নাইনটি ফাইভ। আর এখানে আমরা একটা কন্ট্রোলার আছে, যেমন আপনি চাইলে এই কন্ট্রোলারটার মাধ্যমে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। যেমন চান যে ফোর্টি ফাইভ পর্যন্ত ম্যাক্স স্পিড করবেন, সেক্ষেত্রে আপনি ওই কন্ট্রোলারের মাধ্যমে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর এটা ম্যাক্স লোড অলরেডি বলে দিয়েছে টু হান্ড্রেড সিক্সটি। আমি একটু ব্যাক সাইড থেকে দেখাচ্ছি ভাইয়া। এটা back light, chain cover, chain হলো ফাইভ হান্ড্রেড থার্টি। তাছাড়া ইঞ্জিনের সাথে একটা অ্যাডজাস্ট পাইপ পেয়ে যাচ্ছেন, ইন্ডিকেটর লাইট।
সংগ্রহ করতে চায় এই বাইকগুলো, তো তারা কিভাবে সংগ্রহ করবে?
আচ্ছা, আমাদের শোরুম অ্যাড্রেস হলো মিরপুর ষাট feet, fifty four by one north Pirbag, Dhaka. অথবা চাইলে আমাদের ওয়েবসাইট থেকে নিচে অর্ডার করতে অর্ডার করে আমরা কুরিয়ার মাধ্যমে আপনার কাছে নিচে পাঠিয়ে পাঠিয়ে দিব।
আচ্ছা, যারা অর্ডার করতে চায় সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোক না কেন, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাছ থেকে এই বাইকগুলো অর্ডার করতে পারবে।
রাইট।
অর্ডার করার যারা অনলাইনে অর্ডার করবে, অর্ডার করার সিস্টেমটা কি আসলে?
আর আমাদের অনলাইনে অর্ডার সিস্টেম হলো যে ওয়েবসাইট হলো W W dot Braves motors dot com, ওখানে আমাদের ই কমার্সের মাধ্যমে ইউনিট অর্ডার করতে পারে, অথবা চাইলে আমাদের শোরুম সরাসরি ভিজিট করতে পারবেন।
পেমেন্ট করার পর বাকিটা আপনি কুরিয়ার কন্ডিশনে হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করতে পারবেন।
Right right. আচ্ছা, এটা হলো জেড এক্স টু মডেল, এটা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি, এটা same full automatic gear, four stroke air cooler engine. এটা আপনি যে কোনো বয়সে চাইলে রাইড করতে পারবেন, টুয়েলভ থেকে শুরু করে সেভেন্টি আপ পর্যন্ত, লেডিস হোক এবং জেন্টস হোক। আর এটা টপ স্পিড হলো সিক্সটি ফাইভ, অ্যাভারেজ ওয়ান অ্যাডাল্টের জন্য, চাইলে আপনি দুইজন বসতে পারবেন। আর এটা সেম ফুয়েল চালিত একটা ইঞ্জিন, অকটেন চালিত, অ্যাভারেজ মাইলেজ টোয়েন্টি ফাইভ থেকে থার্টি।
অকটেন চালিত, টোয়েন্টি ফাইভ থেকে থার্টি। কত লিটারের ফুয়েল ট্যাঙ্ক রয়েছে?
এটা ফোর লিটার ভাইয়া, ফোর লিটার, ফোর লিটার,
ফোর লিটারে, ফোর লিটারে আছে। এটা লেডিস জেন্টস যে কোনো কেউ চালাতে পারবে।
যে কোনো বয়সে চালাতে চালাতে পারবে এটা।
আচ্ছা, এটার গিয়ার রয়েছে কয়টা?
এটা হলো ফুল অটোমেটিক গিয়ার। হ্যাঁ হ্যাঁ, এটা জাস্ট আমি জিতে দিব, অ্যাক্সেলারেশন দিলে থ্রোটল অপশন এসেছে, জাস্ট এটা সামনে যাবে।
ফুল অটোমেটিক গিয়ার,
এখানে ক্লাসের কোনো অপশন নাই, এটা ক্লাসের অপশন নাই, গিয়ারের কোনো অপশন নাই।
কোনো ক্লাসের অপশন নাই, কোনো গিয়ারের অপশন নাই। জাস্ট আমি অন করার পর ক্লাসটা অ্যাক্সেলারেশন দিলে পরে আস্তে আস্তে সামনে আগাবে।
অ্যাক্সেলারেশন প্রেস করবো, ইঞ্জিন সামনে দিকে যাবে।
আমি যত অ্যাক্সেলারেশন বাড়াবো তত দ্রুত চলবে।
রাইট রাইট রাইট,
আচ্ছা আচ্ছা, তাহলে গিয়ারের কোনো ঝামেলাই নেই।
ঝামেলা নাই।
ওকে, এটার কালার হবে কতগুলো?
আচ্ছা, এটা আমাদের কাছে চারটি কালার আছে এবং আমাদের কাছে one twenty five C C Hunter one twenty five C C আছে, Big Bull one twenty five C C, Z X two Z X two model. এটা চারটে colour, blue colour, red colour, yellow colour, matte black colour.
আচ্ছা,
আর ইউনিটের সাথে আমরা eighteen inch off road tyre provide করছি ভাইয়া, আর off road tyre, হ্যাঁ এইটিন ইঞ্চি টায়ার এবং ফ্রন্টে হাইড্রোলিক শক সাসপেনশন এবং তার সাথে ডিস্ক ব্রেক, ব্যাক সাইডে ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে off road tyre, off road tyre দিচ্ছেন। আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস প্রোভাইড করছে one lakh eighty five thousand টাকা।
One lakh eighty five thousand টাকা।
রাইট,
আচ্ছা, এটা হচ্ছে, এটা তো হচ্ছে একদম ফিক্সড প্রাইস,
হ্যাঁ আমাদের প্রতিটা ইউনিট ভাই ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস।
একদম ফিক্সড প্রাইস। মডেল
আচ্ছা, এটা হলো G Y seven hundred model. এটা এটা আমাদের কাছে চারটি কালার আছে, red colour, yellow colour, blue colour. এই ইউনিটের প্রাইস প্রোভাইড করছি যেটা টোয়েন্টি থ্রি ইঞ্চি টায়ার তিন লক্ষ তিরিশ হাজার, যেটা টোয়েন্টি ফাইভ ইঞ্চি টায়ার প্রোভাইড করছি তিন লক্ষ ছাপ্পান্ন হাজার। এটা ফর এভারেজ তিন থেকে চারজন অ্যাডাল্ট পার্সন বসতে পারবে।
তিন লক্ষ ছাপ্পান্ন হাজার।
এটা টু ফিফটি সিসি ইঞ্জিন, চারটা gear, first gear, second gear, third gear and fourth gear পর্যন্ত আপনার টপ স্পিড এইটটি ফাইভ। আর এটা fuel capacity nine litre, average mileage twenty five থেকে থার্টি পর্যন্ত রাইড করতে পারবেন। আর বাকিটা আপনি ডিপেন্ড করে যদি আপনি একটু বাম্পিং রাস্তায় ফার্স্ট বা হিলস ইউজ করেন এবং রেসিং রাইড করেন, সেক্ষেত্রে মাইলেজটা একটু কম পাবেন। আর প্রতিটা এটিভি বাইকের ক্ষেত্রে হোক এবং বাইক হোক, আপনি ফার্স্ট স্টার্টিং গুলো মাইলেজটা অনেকটা কম দিবে। যখন আপনি এক্স্যাক্টলি থ্রি হান্ড্রেড আপ হবে তখন যে এক্স্যাক্টলি মাইলেজটা পাবেন।
তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
যারা অফ রোড বাইক চাচ্ছেন, A T V bike, golf car, go kart, buggy এবং ই স্কুটার থেকে শুরু করে যত ধরনের অফ রোড বাইক আছে আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আমাদের কাছে তাছাড়া গোলফ কার্ট পাবেন। যারা four seater, six seater golf cart চাচ্ছেন রেস রোডের জন্য এবং পার্সোনাল ইউজের জন্য, তারা আমাদের কাছে চাইলে যোগাযোগ করতে পারবেন।